আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 20শে জুন 2025 শুক্রবার শক্তিশালী লঘুচাপের তাণ্ডবে ভারী বৃষ্টির চরম সতর্কতা। মৌসুমি বায়ু প্রায় সারা দেশে ছেয়ে ফেলছে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। আজ বৃহস্পতিবার থেকে আগামীকাল শুক্রবার পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ সারা দেশের 8 বিভাগের কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এইবার জেনে নিন এক নজরে। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আপনাদেরকে লাইভ স্ক্রিনে নিয়ে আসলাম। তো দেখুন, সরাসরি আজও দক্ষিণ উপকূলীয় অঞ্চলে দফায় দফায় হচ্ছে ভারী বৃষ্টি। একেবারে ভোর সকাল নাগাদ চট্টগ্রাম বিভাগের দক্ষিণের অনেক এলাকায় আকাশ একেবারে পরিষ্কার ছিল। এরপরে প্রায় দুপুরের আগেই চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু এলাকায় শুরু হলো মাঝারি থেকে ভারী বৃষ্টি। দফায় দফায় ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, তারপর মহেশখালী, বদরখালী, কুতুবদিয়া অঞ্চল, চকরিয়া, লামা, থানচি, তারপর এখানে পটিয়া, বাঁশখালী, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, এখানে হাটহাজারী, ফটিকছড়ি, এছাড়া সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় দ্বীপ সকল এলাকায় একেবারে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। আর এদিকে দেশের একেবারে দক্ষিণাঞ্চল বরিশাল, খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া বাকি এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা ছিল, তেমন ভারী বর্ষণ হতে দেখা যায়নি। এছাড়া দেশের উত্তরাঞ্চলে আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার ছিল। রাজধানী ঢাকা থেকে শুরু করে একেবারে ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, কাপাসিয়া, বানাগারপুর এবং উত্তরে ময়মনসিংহ বিভাগ, তারপর মাদান এখনও প্রায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। বাগমারা উত্তরাঞ্চলে বৃষ্টিপাত নেই, তেমন বৃষ্টিপাত নেই, তবে দক্ষিণাঞ্চলে দফায় দফায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। আর সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ কিছুটা মেঘলা। এদিকে রংপুর, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কোচবিহার, এখানে এই সকল এলাকায় মেঘলা আকাশ। আর এদিকে রাজশাহী, তারপর সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, এখানে আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাত নেই আপাতত। মূলত চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকবে হালকা থেকে মাঝারি। আর বর্তমান লঘুচাপটি এখানে পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে, যার ফলে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু নজর করি, বাঁকুড়া, তারপর পুরুলিয়া আকাশ মেঘলা থাকবে, দুর্গাপুর, সিউড়ি, কাতুয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এছাড়া খড়গপুর আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আর দক্ষিণ অঞ্চলে এখানে আকাশ প্রায় মেঘলা এবং বঙ্গোপসাগরে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। দেখুন, দফায় দফায় এখানে ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে।
আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে যাচ্ছি। তো বর্তমান দেখুন লঘুচাপটি কোথায় অবস্থান করলো, এর প্রভাবে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। তবে ভারতের জামশেদপুর, রাঞ্চি, রুরকেলা এখানে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। আর বাংলাদেশের উপর তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম থাকতে পারে। তবে কোন কোন জেলায় দেখে নেওয়া যায়। এখানে লঘুচাপটি আগামীকাল দেখুন আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঠিক এই স্থানে অবস্থান করবে, যার ফলে এখানে মেহেরপুরের দিকে কাতুয়া, শান্তিপুর, বর্ধমান, তারপর শৈলকুপা, এদিকে দেখুন যশোর বা আশেপাশে অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এখানে মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে শুক্রবার 20শে জুন। আর কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে? এখানে ঢাকা বিভাগেরও অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ফরিদপুর, নাগরপুরের দিকে, এদিকে শৈলকুপার এই অঞ্চল দিয়ে, তারপর মাগুরা, নড়াইল, তারপর মকসুদপুর, গোপীনাথপুর, যশোর, অভয়নগর, আর এখানে সাতক্ষীরা এবং হাবড়া অঞ্চল, এই সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গে ঝড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। আর এখানে দক্ষিণ অঞ্চল বলতে গেলে বৃষ্টিপাত থাকতে পারে দফায় দফায় বিক্ষিপ্ত আকারে, দফায় দফায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। আর উত্তরাঞ্চলীয় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি, তবে সকল জেলায় বৃষ্টিপাতের নেই। তবে শনিবার 21 তারিখ নাগাদ আবহাওয়ার বড় পরিবর্তন দেখা যাচ্ছে। শনিবার 21 তারিখ উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নেত্রকোনার দিকে, বাগমারার এদিকে, ফুলপুর, তারপর নালিতাবাড়ি, জামালপুর অঞ্চল, আর এদিকে সরিষাবাড়ি, জলকাত্র এই এলাকার দিকে, সিংড়া, তারপর এখানে রংপুর বিভাগের আরও অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি। বৃষ্টিবাহী মোড় আছে আমরা দেখুন এখানে স্পষ্টভাবে দেখার জন্য এই যে পাবনা অঞ্চল, রাজশাহী, সিংড়া, বগুড়া, তারপর সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এখানে ঘোড়াঘাট, রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে শনিবার 21 তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি বা পাহাড়ি এই অঞ্চলে, তারপর লামা, আলীকদম, থানচি সহ এখানে বৃষ্টিপাত থাকতে পারে মাঝারি থেকে ভারী। আবারও সাগরের দিকে, উপকূলীয় সমুদ্র অঞ্চলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার এখানে বৃষ্টিপাত সক্রিয় হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এরপরে বৃষ্টি বিরতি থাকতে পারে এবং আবারও রাতের দিকে এখানে উত্তর অঞ্চলে 21 তারিখ রাতের দিকে সিলেট, এদিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই বা কিশোরগঞ্জ, মাদান, বিশ্বম্ভরপুর এই অঞ্চল দিয়া বজ্রসহ আবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রবিবার 22 তারিখ নাগাদও এই অঞ্চলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মাদান, কিশোরগঞ্জ, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেটের এদিকে, তারপর জগন্নাথপুর এবং চরকাই, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, জকিগঞ্জ, জৈন্তাপুর, কাদ্দম এই অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে একেবারে মাঝারি থেকে ভারী আকারে। দেখুন, যারা চট্টগ্রাম বিভাগের উপর কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। রবিবার 22 তারিখ প্রায় বেশিরভাগ স্থানে আকাশ পরিষ্কার থাকতে পারে। দেখুন, সোমবার যদি 23 তারিখ দেখি কেমন থাকতে পারে সারাদিনের আপডেটে। সোমবার 23 তারিখের আপডেট, সারাদিন বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা পরিষ্কার থাকতে পারে, বৃষ্টি কিছু কিছু অঞ্চলে। মূলত আগামী 21 তারিখ নাগাদ বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। আগামীকাল 20 তারিখও দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। আর 21 তারিখ শনিবার আবহাওয়ায় কিন্তু দেখুন দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে উত্তর অঞ্চলের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। যদি মহান রবের হুকুম হয় অবশ্যই বৃষ্টিপাত হবে। এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হবে।
তো দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর পরবর্তী 3 দিনের আপডেটে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখে নেওয়া যাক। পরবর্তী 3 দিনে সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরের কয়েকটি জেলার উপর, ময়মনসিংহের দিকে, তারপর এখানে ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, নালিতাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল এই এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একেবারে দক্ষিণ অঞ্চলে টেকনাফ, মায়ানমার, সেন্টমার্টিন উপকূলীয় এই যে সকল এলাকায় মাঝারি থেকে ভারী, তবে পরের 5 দিনেও এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সিলেট সহ এখানে। তারপর ভারতের এই যে ধানবাদ, পুরুলিয়া এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, জামশেদপুর, চাকুলিয়া, এছাড়া বাকি এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বেশিরভাগ স্থানে আকাশ মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর ইতিমধ্যে বায়ু মোড় আমরা একটু যাব, কী পরিমাণ দমকা ঝড় হাওয়া থাকতে পারে। বর্তমান যে লঘুচাপটি ইতিমধ্যে কোথায় অবস্থান করলো দেখুন, সরাসরি এই যে ম্যাপটা আমরা বড় করে দেখাচ্ছি, দুমকা, তারপর মিহিজাম, তারপর গিরিডিহ যে দেওঘর, এই অঞ্চল মাঝামাঝি অবস্থান করছে। তো এখান থেকে দেখুন এর প্রভাবে বেশ কিছু এলাকায় ঝড়ো হাওয়া, দমকা বাতাস থাকবে। এখানে পশ্চিমবঙ্গ সহ কলকাতা, কোলাঘাট প্রায় 50 কিলোমিটার পর্যন্ত, এখানে চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান সহ বাঁকুড়া সকল এলাকায় প্রায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখাচ্ছি একটু পরে আপনাদেরকে। এই যে দেখুন এখানে খুলনায় প্রায় 45, এছাড়া লোহাগাড়া 48, যশোরে প্রায় 46 এরকম দমকা বাতাস বয়ে যাচ্ছে। সাতক্ষীরা প্রায় 46, শিবনগর 50, মঠবাড়িয়াতে প্রায় 53 এরকম দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। এছাড়া এদিকে দেখুন আগামীকাল যদি দেখি, আগামীকাল শনিবার, শুক্রবার, আগামীকাল 20 তারিখ, আগামীকাল মূলত আগামীকাল কিছু কিছু এলাকায় দমকা বাতাস বইতে পারে। কোন কোন জেলায় দেখুন, চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় থাকবে। এদিকে দেখুন কুতুবদিয়ায় প্রায় 40 কিলোমিটার পর্যন্ত, আর চট্টগ্রামের এদিকে 44, হাটহাজারীতে প্রায় 43 এবং এখানে ফটিকছড়ি 42 এবং মানিকছড়ি 40 এরকম দমকা বাতাস থাকবে। সন্দ্বীপ হাতিয়া 40 কিলোমিটার উপরে, চৌমুহনী, ছাগলনাইয়া, বেলোনিয়া প্রায় 42, লাকসাম এখানে 43, কুমিল্লাতে প্রায় 42, ব্রাহ্মণপাড়া 41, হোমনা 41 এরকম আকারে দমকা বাতাস থাকবে। খুলনায় প্রায় 43 ডিগ্রি, 43 কিলোমিটার পর্যন্ত। আর এদিকে বঙ্গোপসাগর উত্তাল থাকবে প্রায় 56 কিলোমিটার পর্যন্ত, ঝড়ো হাওয়া, দমকা বাতাস অব্যাহত থাকবে। মধ্য বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল থাকতে পারে। রাতের দিকে শুক্রবার প্রবল ঝড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। শুক্রবারও ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে দমকা ঝড়ো বাতাস বইতে পারে বঙ্গোপসাগরে প্রচণ্ড আকারে। তো বায়ুমণ্ডলের পরিস্থিতি আমরা দেখিয়ে দিলাম। ইতিমধ্যে তাপমাত্রার কী পরিস্থিতি একটু আমরা দেখে নেব। শুক্রবার 20শে জুন তাপমাত্রা সর্বোচ্চ ঢাকায় বিভাগে সর্বোচ্চ 30-এ থাকবে, ময়মনসিংহ বিভাগে 29, সিলেটের উপর 32 পর্যন্ত রয়েছে। রংপুরে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, ঘোড়াঘাট, রাজীবপুর 31, ঠাকুরগাঁও, পঞ্চগড় 30। তাপমাত্রা কিন্তু তেমন বেশি না।
খুলনা, বরিশাল এদিকে 30-32 এরকম তাপমাত্রা থাকবে। চরমভাবে সতর্কবার্তা আছে কিনা আবহাওয়ার, চরম সতর্কবার্তা, বিশেষ করে বৃষ্টির তাপমাত্রা। দেখুন, এখানে অনেকটাই ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, বিশেষ করে ব্যবসা গরম কিন্তু একেবারে নেই এবং অনেকটাই ঠান্ডার। ধানবাদ, জামশেদপুর, রাঁচি, খড়গপুর, কলকাতা সহ সকল এলাকায় মূলত দেশের কোথাও তেমন ব্যবসা গরম কিন্তু নেই। কবে থেকে গরম বাড়তে পারে দেখি, আপাতত তেমন ব্যবসা গরমের আভাস কিন্তু দেখা যাচ্ছে না আগামী কয়েকদিন। আর বায়ুমোড়ে কিন্তু দমকা বাতাস থাকবে। আজ 19শে জুন দমকা বাতাস কিন্তু থাকবে রাতের দিকেও অনেক অঞ্চলে। মেহেরপুর, রাজশাহী, কালাই, মালদা, পূর্ণিয়া, রংপুর, ভাগলপুর অনেক এলাকায় দমকা বাতাস থাকবে। আগামীকাল থেকে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন সরাসরি। আর ইতিমধ্যে যদি আমরা দেখি বৃষ্টির কি সম্ভাবনা, বৃষ্টিপাত 19 তারিখ এই যে পশ্চিমবঙ্গের এখানে ভারতের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আর বাংলাদেশের উপর চরম বৃষ্টির সেরকম সতর্কবার্তা নেই মূলত, তবে 21 তারিখ যে বৃষ্টির আশঙ্কা সেটি দেখাচ্ছেন এখনও। 21 তারিখ কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।